সালামু আলাইকুম। দেখেন জায়গাটা, এটা একটা মসজিদ অবশ্য। কিভাবে জায়গাটা রড দিয়ে আর নেট দিয়ে এটা ডিজাইন করেছে, কত সুন্দর। আসলে যে কেউ এসে একবার দেখলে এক নজর তাকাবে, এত সুন্দর করে ডিজাইন করছে। তার উপর দেখেন আবার ফুলের তোড়া রেখে দিছে, দিয়ে জিনিসটা আরো ফুলে ফুটে উঠছে আর কি। সামনে একটা মসজিদ অবশ্য। ডিজাইনটা আমার কাছে খুব ভালো লাগছে। এরকম কাজ যেহেতু আল্লাহ দিলে বাংলাদেশে আমিও করেছি, তো ওই জন্যে ডিজাইনটা আমার চোখের সামনে ভাসা উঠলো বলে ভাবলাম যে আপনাদের মাঝেও শেয়ার করি। মসজিদ কিন্তু এটা বিশাল বড় একটা মসজিদ মালয়েশিয়ারই। এখন অবশ্য কিছুক্ষণ পর আর ইফতারের সময় হবে, রোজার মধ্যে আমার এই ভিডিওটা করা। দেখেন ইফতারের আগ মুহূর্ত আর কি। মসজিদের সামনে দেখেন কতগুলো জায়গা ফাঁকা রাখা হয়েছে। মসজিদের সামনে এই জন্য জায়গাটা রাখেছে, এটা পুরোটাই কিন্তু হয় এই জন্য রাখিছে যে এখানে কিন্তু গাড়ি পার্কিং করে রাখবে। এদেশে তো সবাই গাড়ি নিয়ে আসে, হাঁটা খুব কম আসে। হাঁটা কম আসে মানে আসেই না, যতই কাছে হোক হাঁটা আসে না কেউ, সবাই গাড়ি নিয়ে আসে। আর আরেকটা বিশেষ কারণ হচ্ছে কোনো অনুষ্ঠান হলে মসজিদে এরা করে, যে কোনো বিয়ার অনুষ্ঠান হলে মসজিদেই এখানে ধরলাম উপরে সাইনামা টাঙ্গা দিল, দিয়ে টেবিল চেয়ার দিয়ে খাবার ব্যবস্থা এখানে করে। এই যে এক ভাই আসছে আমার সঙ্গে, এটা অবশ্য আমাদের পাশের জেলারই বগুড়া বাড়ি, তার সঙ্গে আমিও আসছি। মসজিদটা দেখেন আসলে খুব সুন্দর মসজিদ, ভিতরে আরো সুন্দর। আজকে বাইরের দৃশ্য দেখালাম, অন্য একদিন হয়তো ভিডিওটা বড় হয়ে যাচ্ছে, অন্য একদিন আর কি বাইরে দেখাবো, এ ভিতরে দেখাবো। ঠিক আছে, ভালো থাকেন, সুস্থ থাকেন। যে যেখান থেকে আমার এই ভিডিওটা দেখলেন সবাইকে অনেক অনেক ধন্যবাদ। আবার কোনো নতুন ভিডিও নিয়ে আপনাদের মাঝে পরবর্তী দেখা হবে। ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফেজ। এই যে মালাই ছেলে পেলে।